কয়েক ঘন্টার প্রবল বৃষ্টিতেই জলমগ্ন হলো গড়বেতা গ্রামীণ হাসপাতাল। জল জমল হাসপাতালের ওয়ার্ডেও। ফলে বেশিক্ষণ বিপাকে পড়তেও হলো হাসপাতালে ভর্তি থাকা রোগী ও রোগীর পরিজনদের। রবিবার সকাল থেকে জেলা জুড়ে শুরু হয়েছে দফায় দফায় বৃষ্টি। এদিন দুপুর নাগাদ গড়বেতা এলাকায় হয় মুষলধারে বৃষ্টি। এর ফলে জল জমতে শুরু করে গড়বেতা গ্রামীণ হাসপাতালে। হাসপাতাল প্রাঙ্গণে যেমন হাঁটু সমান জল জমে যায়, তেমনি হাসপাতালে ওয়ার্ডেও জল থই থই অবস্থা। ওয়ার্ডে থাকা রোগী ও রোগীর পরিজনদের পা তুলে দীর্ঘক্ষণ বসে থাকতে হয় বিছানায়। যদিও পরবর্তী সময় বৃষ্টি থামায় ওয়ার্ডে জমা জল কমতে শুরু করে। যদিও এ বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া মেলেনি।
এই রুগী নামবে কোথায়? রোগীর বেড ভিজে যাচ্ছে, রুগীর বেড ভিজে যাচ্ছে। কে আছে রুগীর? এই হচ্ছে হসপিটালের অবস্থা।
বৃষ্টির সময় জলটা কতটা হয়েছে?
হয়েছিল তোমার ফুট দুয়েক।
আচ্ছা, সব রুগীরা এখানে কি করছে রুগীরা?
তখন সবাই উঠে সবাই বসেছিল, এইখানেই বসেছিল।
আচ্ছা, জল নিকাশি ব্যবস্থাটা খারাপ,
হ্যাঁ, এইদিকে কোন দিকে পাস হলো তাও জানি না।
জলটা বেরোতে বেরোতে সমস্যার জন্য আটকে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে ভর্তি আছে আপনার?
বাবা।
আপনার নাম?
ভোলা দিলে।